হোমিওপ্যাথি শিশিতে মোদীর ছবি আঁকলেন চাপড়ার বড় আন্দুলিয়ার তুহিন সদ্য শপথ নিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনবারের জন্য প্রধানমন্ত্রী হওয়ায় দেশ ও বিদেশ থেকে প্রচুর শুভেচ্ছা পাচ্ছেন মোদী নদিয়ার বড় আন্দুলিয়ার বাসিন্দা শিল্পী তুহিন মণ্ডল বাঙালি হয়ে আজ দেশ ও বিদেশের বহুদিনের পরিচিত মুখ হয়ে গেছেন তার একান্ত নিষ্ঠার কাজকর্মে মানুষকে হতবাক করে দিয়েছেন তিনি প্রায় পনেরো দিনের কঠোর পরিশ্রমে মোদির ছবি ছোট্ট শিশির মধ্যে এঁকে তাক লাগিয়ে দিয়েছেন প্রচুর মানুষ কাজটি দেখে ইতিমধ্যে প্রশংসা করেছেন তিনি চান সদ্য শপথ নেওয়া তিনবারের সফল প্রধানমন্ত্রীর হাতে শুভেচ্ছাস্বরূপ তার কাজটি তুলে দিতে তিনি প্রায় চব্বিশ বছর ধরে আকার কাজ করেন প্রচুর ছেলে মেয়েকে হাতের লেখা ও ছবি আঁকা শেখান তিনি তার আকার কাজে ইন্ডিয়া তথা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন অনেক আকার সার্টিফিকেটও পুরস্কার পেয়েছেন তিনি তিনি এই কাজ প্রধানমন্ত্রীর হাতে দিয়ে বার্তা দিতে চান মানুষ যদি মনোযোগ দিয়ে কাজ করেন তার পক্ষে সব কিছুই সম্ভব সরমা স্টিল ফার্নিচার পূর্ব মেদিনীপুরে শাখায় কাথি এইচডিএফসি ব্যাংকের পাশে আমি দীর্ঘ প্রায় তেইশ চব্বিশ বছর ধরে ছবি আঁকার কাজ করি মূলত কাজটা আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি কোনো স্কুল বা কলেজ থেকে শেখা হয়ে ওঠিনি তবুও আমি ছবির কাজটা কখনও ছাড়িনি এবং নিষ্ঠার সাথে কাজ করি বা করার চেষ্টা করি আমি মূলত হাত দিয়েই ছবি আঁকি হাত দিয়ে ছবি আঁকার পাশাপাশি আমি একটু অন্যরকমভাবে ছবি এঁকে মানুষকে একটু আনন্দ দেবার চেষ্টা করি যেমন আমি আমার নিজের পেট দিয়ে ছবি আঁকতে পারি এবং এই পেট দিয়ে ছবি আঁকার জন্য আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম তুলেছি ওয়ার্ল্ড রেকর্ডও করেছি এবং এছাড়াও আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে বিভিন্ন রকম ছবি আঁকি অনেকের ছবি এঁকেছি তবে সদ্য এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি আমি ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে প্রায় দীর্ঘ পনেরো দিনের চেষ্টায় আমি সেই ছবিটা আঁকতে পেরেছি এর জন্য আমার খুব ভালো লাগছে যে না ওই ছোট্ট হোমিওপ্যাথি শিশির মধ্যে আমি ছবিটা আঁকতে পেরেছি এবং আমি চাই এই ছোট্ট হোমিওপ্যাথির শিশিটি মানে কাজটা ছোট্ট হলেও আমি অনেকে দেশ বিদেশ থেকে প্রধানমন্ত্রীর জন্য অনেকে শুভেচ্ছাস্বরূপ বিভিন্ন রকম জিনিস হয়তো পাঠাচ্ছেন এবং আমার কাছে এই ছোট্ট শিশিটাই সম্বল এবং আমি চাই এই ছোট্ট শিশুটি আমাদের দেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী ওনার হাতে তুলে দিতে সরমা স্টিল ফার্নিচার পূর্ব মেদিনীপুরে সর্ববৃহৎ ফার্নিচার শোরুম অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কার প্রাপ্ত আমার আপনার সবার প্রিয় শরমা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর প্রাণের শহর কাথিতেও। অত্যাধুনিক প্রযুক্তি বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই শরমা স্টিল ফার্নিচার শুনে স্টেনলেস স্টিল রড আয়রন ইঞ্জিনিয়ারিং বোর্ড ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস স্কুল কলেজ হোটেল হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শুরুমে। সরমাকে সবাই চেনে ভালো বলে তো কেনে এইচডিএফসি ব্যাংকের মাধ্যমে ইএমআই এর সুবিধাও রয়েছে মডিউলার কিচেন লাগান রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান ইন্টেরিয়র ডেকোরেশন মডিউলার কিচেন স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি তাহলে আর দেরি কেন আজই আসুন আমাদের কাথির শাখায় কাথি এইচডিএফসি ব্যাংকের পাশে আমাদের যোগাযোগ নম্বর হল নাইন ওয়ান ফোর সেভেন সেভেন ওয়ান এইট ওয়ান নাইন ওয়ান